ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য একদল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে, ওনাকে মারা।
আপনার মন্ত্রিসভায় শপথ নেয়, তাহলে প্রথমে আমি নিজেকে চেষ্টা করবো তাকে হত্যা করতে।
আমি যাদের বিরুদ্ধে বাংলাদেশে যাদের বিরুদ্ধে কথা বলছি, আমার কি করবে? হয় দুনিয়া থেকে সরাবে, আর নাইলে
আমার মানে কইল তুই থাকিস না রে বাংলাদেশ, এটা বাংলা থাকে না, তুই আমেরিকার লোক।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে মারার জন্য দল গঠন করেছে। আমি হচ্ছে আগে জানতাম সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন হচ্ছে বেশি দিন থাকতে পারবো না বাংলার মাটিতে, কারণ হচ্ছে ভালো মানুষ বেশি দিন বাঁচে না। সম্মানিত ভিউয়ার্স, সরকার হচ্ছে যা যা টাকা দিচ্ছে ব্যারিস্টার সুমন ওই জায়গায় জায়গায় গরিব মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন হচ্ছে সত্যের প্রতিবাদ করে, সে হচ্ছে অন্যায় যে জায়গায় ওই জায়গায় যায়। সম্মানিত ভিউয়ার্স, তো এরকম মানুষ বাংলাদেশে বেশিক্ষণ থাকবে না, আমি আগে জানতাম। তো সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে মারার জন্য হুমকি দিয়েছে এবং কি দল গঠন করেছে, ব্যারিস্টার সুমনকে মাইরা ফেলবে একবারে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট থাকবে, ব্যারিস্টার সুমনকে কি হুমকি দিয়েছে এই ভিডিওর মাঝে সব কিছু তোমরা ক্লিয়ার বুঝতে পারবা। তো পাশে থাকো, শুরু করছি।
ধনী হয়। এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়, কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে।
বলে শুনেছি আমরা, পুরো বিষয়টা আমাদের একটু জানান।
হ্যাঁ, গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিল। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে গিয়ে, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে গিয়ে আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না।
ഞാൻ എന്താ പറഞ്ഞത്? നിന്റെ ഇഷ്ടം സ്വഭാവം, എന്റെ ഈ കാടൽ നിർത്തിക്കോ.
তো এইটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাই, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই।
അന്റെ ഈ വർത്താനം ഉണ്ടാക്കാൻ നിൽക്കരുത്. എന്തിനീ കുറ്റം പറയുന്നത്? ഞാൻ എന്താ പറഞ്ഞ? അതില്ലാത്ത എത്ര ആൾക്കാരുണ്ടാവും, എനിക്ക് അങ്ങനെ വേറെ ലെവലിൽ പറഞ്ഞു അല്ലേ?
এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে।
പിന്നെ ഈ വർത്താനം നിർത്തിയിട്ടില്ല എന്റെ സ്വഭാവം മാറുവേ. പിന്നെ ഇതാണ് നല്ലത്. ഞാൻ എന്തിനാ ബുദ്ധിമുട്ട് സംസാരിക്കുന്നത്?
এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি।
ഞാൻ ഇല്ലാത്ത സ്വഭാവം എന്താ എന്റെ?
এসে আমি এর ভিতরে আমি হইতে পারি, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই।
എനിക്ക് ഇല്ലാത്ത സ്വഭാവം എന്നോട് ഞാൻ എന്താ പറഞ്ഞു?
এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে, তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে।
അതില്ലാത്ത എത്ര ആൾക്കാരുണ്ട് പറഞ്ഞു. അപ്പൊ ഞാൻ എന്റെ മൂട്ടിലൂടെ കേറി പോയത് ചള്ളക്ക് ഞാൻ കാട്ടാത്തത് പറഞ്ഞു മാത്രം. ആ അതൊക്കെ അങ്ങനെ തന്നെ ഞാൻ പറഞ്ഞത്. ഞാൻ എന്തുകൊണ്ടാ എനിക്ക് ആ വീട് ഇഷ്ടമല്ല പറഞ്ഞു.
এই জন্য আমি ওই দিন পরের দিন সকালে আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি।
അതുണ്ട് അതില്ലാത്ത എത്ര ആൾക്കാരുണ്ട് എന്നുള്ള ലെവലിൽ ഞാൻ സംസാരിച്ചത്. അല്ലാതെ ഇജ്ജ് അങ്ങനെ നോക്കണ്ടെന്ന് ഞാൻ പറഞ്ഞത്.
এসে আমি এর ভিতরে আমি
ഞാൻ എന്ത് രീതിയിലാണ് പഠിച്ച പടച്ച റബ്ബിന് ഇഷ്ടം?
পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি।
എനിക്ക് എന്ത് ചിന്തിക്കും? എനിക്കൊക്കെ ചിന്തിക്കുന്ന രീതിയിലാണ് എനിക്ക് ഉം പടച്ചോനെ, അത് ഇങ്ങനെ കാട്ടിയിട്ടുള്ള വരവ് നിർത്തിക്കോ.
তো এরপরে আমি এরপরে আমি চিঠিটা চিঠিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোন একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন, এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল।
അത് കൊറേ നേരം ഞാൻ ക്ഷമിക്കുന്നു. പാകത്തിനായി മനുഷ്യനെ ഒരു ഇതായത് മൂന്നാട് നിർത്തി. മറ്റൊരു വർത്താനം നിർത്തിക്കോ. എന്താടി അവിടെ കടന്നു എന്നെ എന്റെ സ്വഭാവം മാറാൻ എന്നോട് സംസാരിച്ചിട്ടുണ്ട്. ഒരു മനുഷ്യനെ
মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি না, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে।
എന്തിനാ എന്നെ പറയുന്നത്? എന്നോട് രണ്ട് മീറ്റർ കാലം എനിക്ക് പറയാൻ പറ്റില്ല. ഇജ്ജ് എന്തിനാ ജീവിക്കുന്നത്?
আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক।
തീപ്പെടുത്താൻ പറ്റില്ല, നിർത്തി.
ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে, আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে।
അതന്നെ നല്ലത്. എന്തിനാ ഇതൊക്കെ പാടെ കേട്ട് ജീവിക്കുന്നത്?
এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা।
കുറച്ച് നേരെ ഈ കാലത്ത് കൊണ്ട് കാലം വെച്ച് നിൽക്കുന്നത്. ഇതെന്തിനാ പറയുന്നത്?
কারণ হচ্ছে কি, আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল।
എന്തിനാ പറയുന്നത്? ഇത് ഈ മറ്റേ സംസ്ഥാനോട് കുറെ നേരം നിൽക്കണം, എണീറ്റിട്ട് മറ്റേത് മറ്റേത് പറഞ്ഞിട്ട് കുറെ നേരം നിൽക്കണം.
সেই ব্যক্তি কই এখন?
പറഞ്ഞത് മനസ്സിലാക്കാൻ ആദ്യം കഴിവാണ്.
সে ব্যক্তি আইডেন্টিফাই করা যায় নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন।
എനിക്കൊക്കെ അറിയണ മാതിരി എനിക്ക് മനസ്സിലായോ?
তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে।
പാട്ടിന് ഒഴിവാക്കി കേൾക്കടി. ഈ പാട്ട് പാട്ട് ഞാൻ കേട്ട് പാട്ട് എനിക്ക് ഒഴിവാക്കി കേൾക്കാം.
আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছে, আমরা তো কোনো প্রোটেকশনে দিতে পারি নাই। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হইছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন?
ആ ഇജ്ജ് പറഞ്ഞ പറഞ്ഞേക്ക്, ഇജ്ജ് പറഞ്ഞ വേറെ ആൾക്കാർ ഞാൻ പറഞ്ഞ എനിക്ക് കേൾക്കാൻ എല്ലാവർക്കും ഭയങ്കരകാല വാസനൊക്കെ ചിന്തിച്ചു.
আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বিএনপিরা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়।
ഈ നിർത്തി നിർത്തി എന്നുള്ള വാക്ക് പതിനായിരം എത്ര രണ്ട് മണിക്കൂറായി ഞാൻ പറയുന്നത്. എന്റെ പൊന്നാര മനുഷ്യനെ നിർത്തി നിർത്തിയാണ്. എന്റെ പാട്ട് എനിക്ക് കേടാന്നോ?
কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে।
എന്റെ പാട്ടോട് ഇത് വെറുപ്പിക്കാൻ എന്ത് വെറുപ്പിക്കാൻ പറ്റില്ലാന്നുള്ള ഇന്നത്തോളം മനസ്സിലായി.
যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই।
ഒരു കാര്യം ഞാൻ പറഞ്ഞിട്ട് എത്രത്തോളം ഊതി വീർപ്പിച്ചു.
আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এটা আমাকে আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমন ভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি?
നല്ല ആൾക്കാർ എനിക്ക് ഞാൻ തിന്നാനോ ഞാൻ ദേഷ്യം പിടിച്ച് എന്നോട് ചൂടായി തിന്നാനാണ് എല്ലാവർക്കും ആവശ്യം.
আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে?
അല്ലാതെ എന്നെ ചീത്തകളൊന്നും പറയുന്നത്
সে আমেরিকাতে থাকে, বাচ্চা, মাত্র বয়স এগারো।
ഒരു കാര്യം
আমি বলছি হ্যাঁ, আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপুলরা আমারে হুমকি দিছে।
പഠിപ്പ് പോലും കേൾക്കാത്തോടെ മജ്ജത്ത് ചിന്തിക്കും.
সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলা থেকে স্টুপিডিটি। কারণ আমি আর কি জবাব দিব তারে? কারণ সে তো তার মাথার মধ্যে এগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড।
എനിക്ക് ഈ കൂട്ടത്തിൽ ബന്ധം വേണ്ട. ഈ ഇട്ടിട്ട് പോയിക്കാണ്ട് പാട്ട്
কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে, এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই, কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো কি এটা?
എനിക്ക് പാട്ട് ഇപ്പൊ ഇപ്പൊ കേട്ടോ, അല്ലെങ്കിൽ എന്നോ കേട്ടതാ. ഇപ്പൊ എന്റെ മുന്നിൽ വെച്ച് ഈ പാടുന്നത് അത്യാവശ്യം വാക്കിന് വേണ്ടിട്ട്
যে ধরনের প্রোটেকশন, আমি তো আর আগের ব্যারিস্টার সুমন না, মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যারিস্টার সুমনকে ফেলে দিলেন, কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আমার সিকিউরিটির আগে আমি যে জিডি করা লাগলো এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি।
എനിക്ക് വേണ്ട. എന്റെ പൊന്നാര
কেন আমি জিডি করবো?
ഞാൻ എന്താ പറഞ്ഞു?
আর যদি এটা আমার কাছ থেকে ইনফরমেশনটা আসতো যে আমার পিএস বলছে যে আমার থ্রেট দিছে, বা আমার এক বন্ধু বলছে, বা আমার এক আত্মীয় স্বজন বলছে, তা নয় আমি জিডি করলাম।
എന്ത് ചിലക്കാൻ നിന്നെ മോന്തേലും കിട്ടും. എനിക്ക് എന്റെ മോന്ത വീർപ്പിച്ച് ഞാൻ ഒന്നും പറഞ്ഞിട്ടില്ല. എന്താ ഞാൻ പറഞ്ഞിരിക്കുന്നത്?
পুলিশের মাধ্যমে যখন আসে তখন তো সাথে সাথে কাজটা করার দরকার ছিল। এখন বুঝেন অবস্থাটা কোন জায়গায় আছে। তারপর আমি বিশ্বাস করি যে যতদিন আছি মানুষের কল্যাণে কাজ করতে চাই, আপনাদের দোয়ায় কাজ করতে চাই, আর নিজের মানুষের আমার প্রতি যে বিশ্বাস, আমি মনে করি এটাই আমার নিরাপত্তা।
പിന്നെ എന്റെ ഫാമിലി എന്റെ ഫാമിലി ഞാൻ ഇഷ്ടപ്പെട്ടോ. എനിക്ക് ഇത്തിരി ഓവറാവുന്നുണ്ട്. കൂടുതലുണ്ട് എനിക്ക് നന്നാവുന്നുണ്ട് ഈ സ്വഭാവത്തിന്.
আর এখন বাকিটা এনফোর্সমেন্ট এজেন্সি আছে, তারা যদি
എന്ത് പറയാനടി?
জি আমরা মানুষের মানুষের
আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে, উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিয়েছেন, বলছেন যে এটা তো আগেই ওদের এই কি করার কথা। উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা জিডি করার আগেই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে কাজ করার কথা। একমাত্র আইজিপি সাহেব, বর্তমান আইজিপি সাহেব, উনি আমার অ্যাঙ্গেলে উনি কথা বলছেন। আর বাকি যারা আছে সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে, আমি কখন মরবো, মরলে পরে সাক্ষী দিবে।
আমরা দুবার নাম না।
আমার এলাকাটা কিভাবে চলছে বুঝেন না আপনারা, যে কারে কোন জায়গায় সেট আপ করবে, এইভাবেই চলছে। Thank you, দোয়া চাই সবার কাছে।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে হচ্ছে কি হুমকি দিয়েছে তোমরা এই ভিডিওর মাঝে দেখতে পাচ্ছ। তো আমার জানা মতো হচ্ছে ব্যারিস্টার সুমন ভাই, আপনি হচ্ছে এখন অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আপনাকে যে কোনো সময় যে কোনো টাইমে আপনাকে মেরে ফেলতে পারে এরকম। আপনি হচ্ছে ব্যারিস্টার সুমন ভাই অবশ্যই সতর্কতার সাথে চলাফেরা করবেন, আর হচ্ছে আপনি অবশ্যই সেফলি থাকবেন, কারণ হচ্ছে যাতে আপনাকে মারার জন্য হুমকি দিয়েছে তার মানে তো আপনি বুঝতেই পারছেন। তো অবশ্যই আমার আশা করছি প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি যে ব্যারিস্টার সুমন ভাইয়ের জন্য এক্সট্রাভাবে সিকিউরিটি গার্ড যে উনি হচ্ছে ব্যবস্থা করে দেয়, কারণ হচ্ছে যে ব্যারিস্টার সুমন এমন একজন এমপি যে হচ্ছে সে সবসময় সৎ কথা বলে, সৎ পথে চলে এবং কি গরিব দুঃখীর পাশে দাঁড়ায়। তো হচ্ছে আমি অবশ্যই রিকোয়েস্ট জানাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে যে হচ্ছে ব্যারিস্টার সুমনকে স্পেশাল সিকিউরিটি দিয়ে যে হচ্ছে ওনাকে রাখা হয়, কারণ হচ্ছে ব্যারিস্টার সুমনকে যেই কোনো সময় হচ্ছে মেরে ফেলতে পারে। তো অবশ্যই ব্যারিস্টার সুমনের জন্য আপনারা দোয়া করবেন, আর যিনি হচ্ছে উনি যে আল্লাহ ওনাকে সুস্থ রাখে, সবসময় যে গরিব দুঃখীর পাশে দাঁড়াইতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবা, তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখতে বলবো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।